Original G three guarantee, guarantee tiger monosex hormone complete.
Guarantee original.
আমি তো বলে দিলাম, ভিডিও কল দিবেন আমাকে, মাছ দেখান ভাই, এই সাইজ আছে, এই সাইজ আছে, এই সাইজ আছে। জি জি, এই জন্য বললাম মালিক বাঁচানো মাছ।
ইলশে বাটা বলতে ইলিশ বাটা,
জাপানি আর গ্লাস কাপ, এটা ইনশাল্লাহ সারা বছরই পাওয়া যায়।
সারা এটা হলো শিং মাছ।
আর এই সে দেশি মাগুর ভাই, জি এটা নুনা ট্যাংরা ভাই। তো সরকার নির্মিত এবং এখানে অরিজিনাল যারা চাষি উদ্যোক্তা তাদের মাধ্যমে এটা বসে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই।
আচ্ছা,
এখানে আসবে, এসে থাকবে, মাছ দেখে শুনে পরের দিন মাছ নিয়ে চলে যাবে, রিল্যাক্স।
ওয়াও। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক নির্মিত মাছের পোনা বিক্রয় কেন্দ্র থেকে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে আছি যশোর জেলার চাঁচড়া ডাল মিলে, আর আমার পিছনে দেখতে পাচ্ছেন সে মাছের পোনা বিক্রয় কেন্দ্র। আজকে এখানে হ্যাচারী বা খামারি যারা আছেন তাদের সঙ্গে পরিচয় করব, তারা কি ধরনের মাছ এখান থেকে সাপ্লাই দিয়ে থাকছেন, তার দাম কেমন এবং কিভাবে এগুলো ডেলিভারি দিচ্ছেন সে বিষয়টা তুলে ধরার চেষ্টা করব। সে পর্যন্ত সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আরিফ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
হ্যাঁ, অনেকদিন পরে আপনাদের পোনা বিক্রয় কেন্দ্রে আসলাম ভাই।
আমি এই যে সেই প্রথম আর এই শেষ, এই পোনা বিক্রয় কেন্দ্রে তো আমি প্রথম ইনশাল্লাহ, আপনি জানেন।
নিঃসন্দেহে নিঃসন্দেহে।
আমাদের মৎস্য পোনা মাছের পোনা বিক্রয় কেন্দ্রে কি কি সুযোগ সুবিধা আপনারা পাবেন এবং কি কি মাছ আপনারা উন্নত জাতের মাছ আমাদের কাছে পাবেন, সেই চিত্র আজকে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ।
জি,
জি আসুন আসেন।
আচ্ছা আচ্ছা, দেখি। আর আমিও কিন্তু আপনাদের এখানে আসলাম মনে হয় মাঝখানে প্রায় দু বছর গ্যাপ দিয়ে।
হ্যাঁ,
আচ্ছা, মাছের পোনা বিক্রয় কেন্দ্র এটা তো সরকার থেকে নির্মিত,
সরকার নির্মিত এবং এখানে অরিজিনাল যারা চাষি উদ্যোক্তা তাদের মাধ্যমে এটা বরাদ্দ বরাদ্দ জি।
বরাদ্দকৃত, বরাদ্দ।
বড় কথা যে বাংলাদেশের সব জায়গায় জেলা মৎস্য অফিস আছে ভাই, আর সব জায়গায় আছে আমাদের হলো সব কাছে আমাদের লাইসেন্স প্রাপ্ত ভাই, আমরা সঠিক মাছটা পাবো আমাদের কাছ থেকে।
জি, আচ্ছা।
আর বিশেষ করে এই যে আমাদের কাছে অনেক ক্যাটফিশ আছে, এই সে দেশি মাগুর ভাই, এই যে হ্যাঁ দেশি মাগুর, এই যে গায়ে সব ডডরা কাটা না,
ও মাগুর মাছ, হ্যাঁ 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 হ্যাঁ, গায়ে যে ডোরা কাটা দাগ আছে।
হ্যাঁ এই যে হ্যাঁ এই যে লাল লাল, এই যে দাও দেখি ও ভাই, এই যে শিং মাছ।
আচ্ছা, ছেড়ে দেন, ছেড়ে দেন, লাফাচ্ছে, ছেড়ে দেন। এটা হলো শিং মাছ।
জি
আচ্ছা, এগুলো হাউস থেকে আনা হয়েছে, হাউস থেকে এনে আমরা স্যাম্পল হিসেবে আপনাদেরকে দেখাচ্ছি।
জাস্ট জাস্ট হ্যাঁ সামনের পরে সামনে প্রচুর
আপনাদের যখন লাগবে তখন ওই হাউস থেকে ডেলিভারি দেওয়া হবে পর্যাপ্ত মাছ, এবং পুকুর থেকে আগে তুলে হাউসে রাখা হয় পাকানোর জন্য।
পর্যাপ্ত মাছ আছে। জি জি, হাউসে রাখার পরে তারপরে হলো সবচেয়ে বড় কথা যে ডাইরেক্ট সব পুকুরতে মাছ ডেলিভারি দেওয়া যায় না, কারণ চার সারে ব্যাগের ভিতর দিয়ে দিয়ে ওইভাবে জাতীয় মাছ অর্ধেক মারা যাবে ভাই, পুকুরে সারা করে মারা যাবে।
জি, আচ্ছা, জি
তা আমাদের এখানে প্রক্রিয়াজাত এই জন্য সরকারি প্রতিষ্ঠান বাড়াইছে অন্তত ডাইরেক্ট পুকুরতে ডেলিভারি না দিয়ে হাউসে রাখবে, রাখে মাছটাকে পাকায় প্রক্রিয়াজাত করার পরে মাছটা ডেলিভারি দেবে, ইনশাল্লাহ চাষি ভালো থাকবে, মাছটা ডেলিভারি ভালো হবে।
জি, আচ্ছা, একটু দামও যদি সাথে বলে দিতেন।
দামটা কথা হলো যে ভাই, এখন কথা হলো যে এখন একটা বিষয় হলো যে অনলাইনের যুগ ভাই, একটা কথা বলি, অনলাইনের যুগ, আপনি ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিবেন যে ভাই আমার এই সাইজ আছে, তাহলে আমি এই যে সাইজ দেখাবো, এই দেখেন এই যে ট্যাংরা, এটা নুনা ট্যাংরা ভাই, ভাই আমার এই মাছটা এখন ষাট পয়সা চলতেছে, সাইজ সাইজে দেখেন আপনি, সহজ বিষয় কিন্তু ভাই।
হ্যাঁ, ওঠানামা করে, হ্যাঁ এটা আসলে বলা। জি, আচ্ছা আচ্ছা, জি জি,
তাহলে আমার এই মাছটা যদি আপনার পছন্দ হয় ষাট পয়সা, তাহলে আপনি বলবেন ইনশাল্লাহ এই মাছটাই পাবেন।
আচ্ছা
আমি গ্রাহকদের এটা বলতে চাই, এখন অনলাইনের যুগ, কোনো রকম আপনারা প্রতারণার সুযোগ নাই।
আচ্ছা আচ্ছা,
আপনারা বলবেন যে ভাই মাছটা দেখান, আমরা ভিডিও কলে ডাইরেক্ট মাছ দেখাবো, যে ভাই এই মাছের দাম এই, এই মাছটা কেজিতে এত ভাঙবে, এই সাইজ হলো এই, আপনি দেখে ওইভাবে মিল করে নেবেন।
আচ্ছা
যদি না হয় তাহলে আপনি মাছ রিসিভ করার দরকার নেই, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা সুন্দর।
দাও।
আচ্ছা, নোনা ট্যাংরা গেল, আমরা ক্যাটফিশ মাছ দেখলাম, মাগুর দেখলাম, শিং দেখলাম, নোনা ট্যাংরা দেখলাম।
জি জি, এই যে এগুলো ভিয়েতনাম কই ভাই, এগুলো পাঁচ মাসে ওঠে, সাড়ে চার মাসে ওঠে।
জি
জি জি, এখন কথা হলো যে আপনাদের কাছে পরিমাণে বড়, অনেকে দেখা চাপে চাপ চাষ করে, দেখা যাচ্ছে শতকে এক হাজার ফেলালে, আপনি যদি শতকে পাঁচশো দেন তাহলে আপনি সেটা সাড়ে চার মাসে ক্লোজ, ঠিক আছে?
আচ্ছা জি আচ্ছা
আর কথা হলো যে এখন যেহেতু ভিয়েতনাম কই এখানে পাঁচটা ছটা কেজি অটোমেটিক হয়ে যায় ভাই, সাড়ে চার মাস পাঁচ মাস।
জি জি জি, কিন্তু খাওয়া পর্যাপ্ত খাওয়া দিতে হবে।
পর্যন্ত খাদ্য দিতে হবে এবং খাদ্য দিতে দিতে পানিটার একটু সমস্যা হয়, সে পানিটাও খেয়াল রাখতে হবে। ভাই থাই পাঙাশ অরিজিনাল সাদা,
আচ্ছা, সাদা পাঙ্গাস, থাই পাঙ্গাস।
জি থাই পাঙাশ যাকে বলে,
আচ্ছা, এটা একটু ছোট সাইজ, কেউ যদি এর থেকে বড় নিতে চায়?
মানে এটা নতুন মাছ এই বছরের, ঠিক আছে?
আচ্ছা
আর যেগুলো একটু বড় হয়ে গেলে এগুলো চাপের মাছ কিন্তু আগামী বছরে।
আচ্ছা
এই নতুন মাছ শুরু হয়েছে, এর সামান্য একটু বড় পাবেন, সেগুলো দেখা যাচ্ছে তিন চারশো হয়েছে, এটা পাঁচশো মতো হবে কেজিতে।
আচ্ছা
এটা এখন বর্তমানে যাচ্ছে এক টাকা পিস।
আচ্ছা হ্যাঁ
যে যখন যে মাছ লাগবে ভিডিও কলে দেখবেন, তখন বলে দেবো মাছের রেট এই চলতেছে ভাই বর্তমান বাজার, একদম সহজ হিসেব, চাষি প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আচ্ছা,
অরিজিনাল জি থ্রি রুই, যেটা কথা বলতেছিলাম, original G three guarantee, guarantee সহকারে ভাই, অরিজিনাল জি থ্রি।
original guarantee জি থ্রি রুই, কিন্তু ছোট অবস্থায় তো বোঝা মুশকিল কোনটা জি থ্রি।
ওই যে বললাম না বিশ্বাস করো, তবে সরকারের প্রতিষ্ঠান থেকে আপনি বিশ্বাস করে নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা
আর এত বড় কথা বলতেছি, এত বড় একটা প্রতিষ্ঠানে এত বড় জালিয়াতি কথা বলতে গিয়ে সহ্য হবে না তো ভাই, কেউ মানবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি থ্রি রুই মাছের ধানি, এটা তো চারা মাছ হইতে খুব বেশি দিন লাগবে না, আমার
জি ভাই জি, না না না, এই যে দেখাবো একটু, একটু বড় আছে, দেখাচ্ছি আপনাকে।
এর থেকে বড় আছে।
হ্যাঁ যে মানে অনেকের এটা কেজিতে আপনি মনে করেন যে চল্লিশ হাজার প্লাস।
আচ্ছা, এটা কেজিতে কত আসলো? চল্লিশ হাজার মতো আসবে, তার মানে আড়াই কেজিতে এক লক্ষ হবে।
জি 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 জি, এটা কেজি ভাই।
এখন এটা কি কেজি না লাখ?
জি থ্রি নিতে গেলে আপনার বত্রিশশো টাকা কেজি দেওয়া লাগবে, আর যদি বাংলার ইউনিয়ন তাহলে চব্বিশশো বাইশশো টাকা দিলে হয়ে যাবে ইনশাল্লাহ।
কেজি কেমন? বত্রিশ। আচ্ছা আচ্ছা, এটা কি মাছ?
ভাই এটা কাতলা মাছ, একটু বড় মাছ দেখেছি, অনেক সাইজ মাছ খোঁজে তো, হম, যে অনেকে একটু বড়টা খোঁজে, একটা ধানি খোঁজে, যে এক একজনের এক এক চাহিদা ভাই।
ও আচ্ছা আচ্ছা, এটা তো একটু হ্যাঁ বড় হয়ে গেছে। আচ্ছা, এর থেকে বড় চাইলেও আছে, আবার এর থেকে ছোট চাইলেও।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ধানিও আছে, ধানি দেখাবো। এই যে কাতলা, এটা ধরেন কেজিতে আপনার এক হাজার আটশো হাজার এরকম ভাঙবে, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা,
জি ভাই, এটা বর্তমান বাজার চলতেছে আটশো টাকা কেজি অনলি বর্তমান বাজার রেট।
আটশো টাকা কেজি।
যখন যে রেট চলবে ইনশাল্লাহ চাষিরা সেই রেটটাই পাবে। আমাদের এখান থেকে ইয়েস বলে দেওয়া আছে। এগুলো কাতলা গেছে ভাই, পুটি কেউ চাইনিজ পুটি, এই যে কেউ সরপুটি, এই যে
আচ্ছা আচ্ছা, চাইনিজ পুঁটি, সরপুঁটি, জাপানি পুঁটি, যে যেটাই বলুক, এটা বাড়ে বেশি।
জি জি মাছটা প্রচন্ড বাড়ে। তো যাই হোক, আমাদের যে কোনো সাইজ ইনশাল্লাহ আমরা দিতে পারবো। এই জন্য সাইজ দেখাচ্ছে অনেকে এই জিনিসটা এখন পছন্দ হয়, কারণ দানা দানা হয়ে গেছে তো, মাছগুলো কাটার কোনো সম্ভাবনা নেই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা বড় হয়ে গেছে, এটা দিলে মোটামুটি আমার মনে হয় মিসিং হবে না।
না ওই এই জন্য আর কি দেখালাম। এরপর ধানি দেখাবো ইনশাল্লাহ। হ্যাঁ, একদম ছোট সাইজ ভাই, জিরো,
ও আচ্ছা, এর আগে যে পুঁটি দেখলাম বড়, ওটা ছোট সাইজ, এটা কেজিতে মনে হয় লাগছে।
একদম জিরো সাইজ, এটা কেজিতে লাখ। জি,
আচ্ছা, এটা কেমন চলে?
এটা তাহলে তিন হাজার টাকা কেজিতে লাখ।
তিন হাজার টাকা।
জি, এক লাখ হবে কেজিতে।
তিন হাজার টাকায় এক লক্ষ মাছ।
জি জি জি, এই দেখেন ওর বড়টা রুই।
ও রুই, রুই মাছ আমরা একটু আগে যেটা দেখলাম যে ছোট সাইজ, ওর থেকে একটু বড়।
জি, কেজিতে মনে করেন, হ্যাঁ জি, একটু বড়টা।
তার মানে ক্লায়েন্ট যখন নেবে সে বলে দিবে যে আমার এই সাইজটা লাগবে।
ওই সেই কথা আমি তো বলে দিলাম, ভিডিও কল দিবেন আমাকে, মাছ দেখান ভাই, এই সাইজ আছে, এই সাইজ আছে, এই সাইজ আছে, আপনার কোনটা চয়েস?
আচ্ছা, যে সাইজ।
ভাই এটা সাইজ, দাম এত দাম কমপ্লিট ভাই, হিসেব ক্লিয়ার, সহজ বিষয়, কোনো বিষয় না।
আচ্ছা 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 আচ্ছা, এটা কয়, এটা কতটুকু আসতেছে?
এটা কেজিতে মনে করেন আট দশ হাজার।
আট দশ হাজার।
জি, এটা একদম আঠারোশো টাকা।
কেমন রাখা যায়? আঠারোশো টাকা কেজি।
জি জি, জি থ্রি, জি জি থ্রি, আমি জি থ্রি ক্ষেত্রে বলতেছি বাংলাদেশি আলাদা ভাই।
আচ্ছা, এটাও জি থ্রি।
এই নিয়ে বহুত কথা হচ্ছে, এদিন জি থ্রিটা ভালো দেখালাম ভালো করে।
আচ্ছা, Monosex tilapia original, অরিজিনাল গুলো কিন্তু ছোট হয়, কিন্তু পার্টি এই ছোট মাছ দেখে অনেক পছন্দ হয়।
এটা ভাই tiger monosex, original tiger monosex, hormone complete, জি আঠাইশ দিন। বোঝে না ভাই, এইটা আমি এটা বুঝতে পারি না যে এক দেড় হাজার ভাঙা চাই, পাঁচশো ভাঙা চাই।
হ্যাঁ
আমি বললাম যে ভাই আমাদের সর্বোচ্চ দুই হাজার পঁচিশশো ভাঙা হতে পারে, তাহলে সিজনের শেষের দিকে।
জি জি,
প্রথম দিকে আপনি সর্বোচ্চ পাবেন তিন হাজার পঁয়ত্রিশশো চার হাজার, কেজি তিন হাজার ভাঙতেছে ভাই, বুঝেছেন তো?
আচ্ছা আচ্ছা,
অরিজিনাল এটা বুঝতে পারি না। আপনার অরিজিনাল মনোসেক্স নিতে গেলে তিন হাজার ওরকম পঁয়ত্রিশশো চার হাজার নিতে হবে।
জি জি, কিন্তু
আর যদি বড় খোঁজেন ভাই তাহলে কিন্তু প্রতারিত হবেন এবং আপনি সেই তেলাপিয়া চলে যাবে।
রাইট, অনেকে বলে কি দেড় দুইশো লাইনে মনোসেক্স চাই, কিন্তু আসলে দেড় দুইশো লাইনে মনোসেক্স হয় না, সেক্ষেত্রে ঠকবে।
ওটা অসম্ভব ভাই, কেউ আছে না, না অসম্ভব। এটা আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার আরেকটা দেখতে হবে, মনোসেক্সের কিন্তু গ্রোথ গুলো একরকম থাকতে হবে, কোনো আপডাউন থাকবে না। তেলাপিয়া দেখবেন আপডাউন হবে।
আচ্ছা, দাম কমে যাবে।
এই যে ভাই ইলশে বাটা, জি
বাটা মাছ, আচ্ছা এভাবে সব মাছ দেখাইতে গেলে তো অনেক সময় ব্যাপার।
আর দেখাবো না, আর একটু জাস্ট এটা তেল দেখাবো।
হ্যাঁ, আপনাদের যেটা লাগবে, ইলশে বাটা বলতে ইলিশ বাটা, মানে ইলিশ ইলিশ ইলিশের মতো রাস্তা নেই।
জি জি জি, মানে দেখা যাচ্ছে চারশো গ্রাম, তিনশো গ্রাম, চারশো গ্রাম, পাঁচশো গ্রাম, সাড়ে চারশো গ্রাম যেগুলো ওয়েট হয় সে এটার সেই ইলশে বাটা।
জি আচ্ছা,
আর এলো বালিক বাসারা বাস ভাই, আমার এটা মানে মালিক বাসার খাদ্য সিম থিং, কিন্তু এর ভিতরে দেখবেন এটাই সবচেয়ে বাজারজাত হয়ে গেছে।
মালিক বাঁচানো কেন?
আর সবচেয়ে বড় কথা বাটা হলো সব সাইজ চলে বাজারে।
আচ্ছা আচ্ছা
আপনি এটা বুঝতে হবে যে আপনি যদি এক করে নিয়ে যান তাও বাজারে খাবে বাটা মাছ, বাটা মাছ এর সুবিধা।
আচ্ছা, এটা একটা সুবিধা।
এই জন্যই বলে মালিক বাসার মাছ যে কোনো টান দেবে বাটা ফালাইতে হবে, দেখবে বাটা অটোমেটিক বড় হয়ে গেছে, ওই নিয়ে বেঁচে দেবে, যে কোনো সাইজ চলবে, কোনো মাপ নেই ওর। এই হলো সুবিধা, এই জন্য বলে মালিক বাঁচানো মাছ মাছ।
আচ্ছা আচ্ছা, ধানি মাছের খাবারটা কি? এটা পুকুরে ডাইরেক্ট দেওয়া যাবে?
ও ভাই পাউডার আর খোল, আপনাদের কাছে খোল রেখে দেবেন, একটা বেরেলে পচা রেখে দেবেন বিজয়ে, আর পাউডার খোল দেখা যাচ্ছে সকালবেলা পাউডার আর খোল মিক্স করবেন, মিক্স করে সারা পুকুরে খাওয়া দেবেন, আর বিকালবেলা শুধু পাউডার খাওয়াবেন, নার্সারি পাউডার।
জি জি, আচ্ছা,
আর তারপরেও আমাদের এখানে বই আছে, ঠিক আছে, বই নিয়ে নেবে। আমাদের যে কোনো পরামর্শ, শুধু মাছ কিনলে হবে না, আপনার মাছ কেনার দরকার নেই, যে কোনো পরামর্শ চাষিরা আমাদের কাছে চাই ইনশাল্লাহ আমরা দিতে বাধ্য, এটা আমাদের বলে দেওয়া আছে অফিস থেকে। এই যে লাস্ট মাছ আপনার দেখাবো, এই যে জাপানি কার্পু যে ট্যাবলেট, জি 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 জাপানি আর গ্লাস কাপ, এটা ইনশাল্লাহ সারা বছরই পাওয়া যায় আল্লাহ কম বেশি।
কার্পু মাছ, এটা সারা বছরই পাওয়া যায়, এটা সারা বছরই পাওয়া যায়।
তা যাক, মাছ মাছ দেখাতে গেলে বহুত মাছ দেখাতে হবে।
আচ্ছা যা হোক, অনেক তাই
ইনশাল্লাহ সবচেয়ে বড় কথা যে আমাদের এখানে এভরিথিং সব মাছ পাবেন, গ্রাহকরা দশ রকম চাহিদা থাকে, তো আমাদের এখানে নির্ভেজালভাবে আপনারা আসবেন, আমাদের গেস্ট হাউস আছে, এখানে গেস্ট হাউসে থাকবেন, দেখবেন শুনবেন, পরের দিন রিল্যাক্সে মাছ আমাদের এখানে পরিবহন সারা বাংলাদেশে যায় ইনশাল্লাহ কিনতে পারবেন।
জি, এবং
এবং সবচেয়ে বড় কথা যে আপনার যে মাছটা নিবেন ইনশাল্লাহ সেই মাছটাই পাবেন, আর যেটুকু পরিমাণে নিবেন অন্তত একটু বেশি পাবেন, কম পাবেন না, এইটুকু গ্যারান্টি আমাদের কিন্তু আছে।
আচ্ছা হুম, আচ্ছা, এই দুইটা জায়গায় তো পার্টি ঠকে।
আর এই এই দুইটা থেকে আমাদের কিন্তু দিতে যাবেন। আর একটা বিষয় হলো যে আমাদের G three original G three কিন্তু এখন সব জায়গায় বলতেছে জি থ্রি, কিন্তু এইটা কিন্তু আমাদের ওয়াল ফিশের মাধ্যমে কিন্তু একমাত্র আমাদের বদ্র হয়েছে আমাদের চারটে পাঁচটা হ্যাচারির মাধ্যমে, এই যে ওয়াল ফিশের মাধ্যমে, ঠিক আছে, জি থ্রিটা হলো কানেক্ট করা হয়েছে।
জি জি, আচ্ছা
আর বিষয় হলো যে এই চারটে পাঁচটাতে মাছটা নিয়ে অ্যাকুরেট করে আমরা ধানি ডিমটা ফালানোর পরে ধানি তৈরি করে আমরা কিন্তু বলতে পারি অ্যাকুরেট যে এটাই জি থ্রি।
আচ্ছা আচ্ছা।
এই সেই ক্ষেত্রে এখন তো সব জায়গায় দেখছি জি থ্রি গেছে। তাহলে এই জন্য মৎস্য চাষীদের কাছ থেকে আমরা একটা আবেদন যে আপনার জেনে শুনে অন্তত ভালো জায়গাতে ভালো পোনাটা কিনেন।